চোখটা বন্ধ করে একটু ভাবেন, আপনার ঘরের দরওয়াজায় হযরতে আজরাইল এসে গেছে। হযরতে আজরাইলের চেহারাটা কেমন? নবী ইব্রাহিম খলিলুল্লাহ যে ছিল আল্লাহর বন্ধু রে, আল্লাহ তাআলা বলেন ইব্রাহিম খলিলুল্লাহ কার বন্ধু? জোরে বলেন না, কার বন্ধু? হযরত ইব্রাহিম নবী আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। একবার আজরাইল তার কাছে এসেছে, আসার পর হযরত ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, রে আজরাইল, তুই তো আমার কাছে সাদা পোশাকে সুন্দর কইরা সাইজা গুজা আসোস। আরে আজরাইল, আমি নবী দেখা তুই আমার সামনে সুন্দর কইরা সাইজা গুজা আসোস। আরে আজরাইল রে, তুই গুনাহগারের কবরটা কেমনে করস? গুনাহগারের জানটা কিভাবে তুই কবজ করস? আরে আজরাইল, আমি তোর ওই রূপটা দেখতে চাই। হযরত আজরাইল নবী ইব্রাহিম রে ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, প্লিজ দয়া করে আপনি আমারে এই অনুরোধটা করেন না, কারণ ওই চেহারাটা এত ভয়ঙ্কর, এটা দেখে আপনি আপনার স্বাভাবিক জ্ঞানে থাকতে পারবেন না, আপনি বেহুশ হয়ে যাবেন। তারপরেও নবী ইব্রাহিম বারবার আকুতি মিনতি কইরা কয়, ও আজরাইল, তোমার ওই চেহারাটা আমি একটু দেখবো, যাতে কইরা আমি আমার উম্মতরে তোমার চেহারাটার ব্যাপারে সতর্ক করতে পারি, তারা যেন গুনাহ থেকে বেঁচে থাকে। এবার নবী ইব্রাহিম বারবার আকুতি মিনতি করার পর হযরত আজরাইল গুনাহগারের জানটা যেই আকৃতি নিয়ে কবজ করেন, যেই ভয়ঙ্কর আকৃতি নিয়ে গুনাহগারের জানটা বের করেন, হযরত আজরাইল ওই আকৃতিটা ধারণ করার পর সেকেন্ডের মধ্যেই নবী ইব্রাহিম পাগল হয়ে গেল, বেহুশ হয়ে গেল, বেহুশ হয়ে জমিনে লুটে পড়ছি। একটু পরে আবার হযরত আজরাইল সাদা পোশাকের আকৃতি ধইরা পানির ছিটা নবী ইব্রাহিমের চেহারার মধ্যে দেয়। তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান আবার ফিরে আসছে। নবী ইব্রাহিম আজরাইল ডাক দেয়া কয়, ওগো পয়গম্বর, কেমন দেখলেন আপনি আমারে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, আজরাইল, কিসের জাহান্নাম, কিসের কবর? তোর চেহারাটা এত বড় আযাব রে আজরাইল, তোর চেহারার আযাব মানুষ কেমনে সহ্য করবে? হযরত ইব্রাহিম নবীর উম্মতেরা জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর পয়গম্বর, আজরাইল দেখতে কেমন? গুনাহগারের জন্য আজরাইলের চেহারাটা কেমন হবে? নবী ইব্রাহিম ডাক দিয়া কয়, আমি দেখেছি হযরত আজরাইলের পাটা জমিনের রে, আর মাথাটা আসমানে লেগে গেছে। আল্লাহু আকবার। নবী ইব্রাহিম রে এবার উম্মত জিগায়, ওগো পয়গাম্বর, তার চেহারাটা দেখতে কিরকম ছিল? নবী ইব্রাহিম চোখের পানি ছেড়ে দিয়া কয়, তার চেহারাটার মধ্যে ছিল পুরা কাটা কাটা, কালো কালো কাটা, তার প্রত্যেকটা পশম ছিল চুক্ষা চুক্ষা কাটা যুক্ত তার শরীরের পশমগুলো। ও আমার উম্মতেরা সাবধান, আজরাইলের এই চেহারাটা দেখা তোমরা ঠিক থাকতে পারবা না। আরে আমার পাবনা মাহমুদপুর সাথী এলাকার যুবক, আলোচনা আর লম্বা হবে না, অল্প সময়ের মধ্যেই আলোচনা শেষ করে আখিরি মুনাজাত দিয়ে দেওয়া হবে রে। এর যুবক, চিন্তা করে দেখো, যদি আজরাইল তোমার ঘরের মধ্যে এই মুহূর্তে চলে আসে, প্রত্যেকেই আপনার আমার আমল নামা সম্পর্কে জানি, কথা বলেন ঠিক না বেঠি? প্রত্যেকেই যার যার আমল নামা সম্পর্কে জানি রে। এখন যদি মারা যায়, নির্ঘাত আপনার আমার জাহান্নাম হয়ে যাবে। কারণ জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা দিছি তার কোনো হিসাব নেই, জীবনে কতগুলো রোজা ভাঙছি, আফসোস লাগে, আফসোস লাগে, আফসোস লাগে। রমজান মাসে বাজারের মধ্যে লাল পর্দা আর কালো পর্দা লাগায় মুসলমান খায় আছে না নাই? মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক না বা ঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান। যারা বলেন ঠিক না বে ঠিক? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক না বে ঠিক? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। জোরে বলেন ঠিক না বে ঠিক? তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রদান, তুমি এমন মুসলমান। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো প্রাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, ওয়াজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান, ঠিক না বেটি? মুসলমান বাবাজিরা আমার, আজকের এই কঠিন শীতের রজনীতে যারা আরামের কম্বলটাকে ঝেড়ে ফেলে রেখে এই ময়দানে আইসা ওয়াজ শুনেছেন, আখিরি মুনাজাত কইরা চোখে পানি নিয়ে যারা কবরে যাবেন, কিয়ামতের ময়দানে এই মাটিগুলো আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি মাহমুদপুর সাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের মাটি, আল্লাহ তোমার এই বান্দা কঠিন শীতের মধ্যে ঘরে গিয়া ঘুমায় নাই, কোরআনের তেলাওয়াত শুনছি, হাদিসের আলোচনা শুনছি, কোরআনের তাফসীর শুনছি। আল্লাহ আজকে তোমার বান্দারে তুমি জাহান্নামে দিতে পারবা না। আল্লাহ আমি মাটি সাক্ষী দেই। এর কারণ হলো সূরা ইয়াসিনের আয়াত, আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে ডাক দেয়া কয়, এরে বান্দা, কিয়ামতের দিন তোর মুখের মধ্যে আমি আল্লাহ তালা লাগা দিব রে বান্দা, তোর মুখ দিয়া তুই কোনো কথা বলতে পারবি না। তাহলে কিয়ামতের দিন সাক্ষী দিবে কে? সাক্ষী দিবে কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ তাআলা বলেন, বান্দার হাত সেদিন বান্দার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, বান্দার পা গুলো সেদিন বান্দার পক্ষে অথবা বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। যারা আজকে হেঁটে হেঁটে এই মাহফিলে আসছে রে, যে সকল মা বোনেরা এই গভীর রজনীতে হেঁটে হেঁটে এসে ওয়াজে সুন্দর করে শরীক হয়ে গেল, কিয়ামতের ময়দানে তাদের পা গুলো আল্লাহ দরবারে এসে বলবে, মালিক তোমার বান্দা রাতের বেলা শীতের রজনীতে আমারে দিয়া সুন্দর করে হাইটা হাইটা গিয়া ওয়াজের ময়দানে বইসা সুন্দর করে ওয়াজ শুনেছি। আল্লাহ আজকে তোমার বান্দারে তুমি কোনোভাবেই জাহান্নামে ফেলতে পারবা না। আল্লাহ তোমার বান্দারে তুমি জান্নাত দিয়া দাও। বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমরা মাহফিলে এসে লাভবান হয়েছি না লস হয়েছে? মাহফিলে আমাদের এসে লাভ হয়েছে না লস?
মাহফিলে এসে আমরা লাভবান হয়ে গেছি, তবে আরো লাভবান হইতে পারবো যদি আল্লাহর দেওয়া জীবন আপনি আমি গ্রহণ করি, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি, নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে আপনার আমার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক না বেঠি? সর্বশেষ একটা হাদিসের আলোচনা করেই শেষ করে দিব। বুখারী শরীফের 560 নম্বর হাদিস। কত নাম্বার? জোরে বলে না, কত নাম্বার? বুখারী শরীফের 560 নম্বর হাদিস। নবী ডাক দিয়া কয়, কিয়ামতের ময়দানে কোনো সামিয়ানা থাকবে না। এই যে আপনাদের মাথার উপর কত সুন্দর সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, যার কারণে আপনাদের মাথার মধ্যে কোনো কুয়াশা নাই, ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কুয়াশা আছে না নাই? কুয়াশা আছে, কিন্তু ওইটা পর্দার উপরে পড়ে গেছি, আপনাদের শরীরের মধ্যে কোনো পানি লাগে না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, দুনিয়াতে কোনো যেরকম ছাদ আছে, ঘরের মধ্যে ছাদ আছে, যখন বৃষ্টি হয় তখন যারা ছাদের নিচে থাকে এদের শরীরটা আর ভেজে না। যখন রৌদ্র হয় তখন তারা যদি কোনো ছায়াদার ফলদার গাছের নিচে অথবা বিল্ডিং এর নিচে আশ্রয় নেয়, তখন আর রোদ লাগে না। কথা বলেন ঠিক না বেঠি? কিন্তু কিয়ামতের ময়দানে কোনো ছাদ থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? কিয়ামতের দিন কোনো ছাদ নাই, সব কিছু ভেঙে চুরে খান খান হয়ে যাবে রে। সূর্য আল্লাহ তাআলা ভেঙে দিবেন, চন্দ্র আল্লাহ তাআলা ভেঙে দিবেন, পাহাড়গুলো আল্লাহ তাআলা ভেঙে দিবেন, কিছুই রাখবেন না, সবগুলোকে আল্লাহ ভেঙে চুরে একেবারে তছনছ করে দিবেন। এই যে সূর্যটা এখন কত উপরে রে, লক্ষ লক্ষ মাইল উপর থেকে সূর্য দুনিয়ার জমিনে তাপ দেয়, আলো দেয়। ওইটার গরম চৈত্র মাসে প্রায় 40 ডিগ্রি হয়ে যায়, সৌদি আরবে প্রায় 60 ডিগ্রি 70 ডিগ্রি হয়ে যায়, আফ্রিকার অ্যামাজন জঙ্গলে প্রায় 100 ডিগ্রি গরম হয়ে আগুন লেগে যায়। কথা বলেন ঠিক না বেটি? এই সূর্য এখন পৃথিবীর দিকে তার ভাও পিঠ দিয়া তাপ দেয় না, সূর্যটা এখন পৃথিবীর দিকে তার উল্টো পিঠ দিয়া তাপ দেয়। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে কইবেন, এরে সূর্য, আমি আল্লাহ তোকে দুইটা ভাগ করে বানাইছি রে সূর্য, একটা ছিল তোর উল্টা পিঠ আর একটা ছিল ভা পিঠ। কথা বলেন ঠিক না বেটি? সূর্য এবার আল্লাহরে ডাক দিয়া কইব, আল্লাহ জীবন ভর আমি উল্টা পিঠে তাপ দিলাম, আল্লাহ আমার কি ভা পিঠে তাপ দেওয়ার সুযোগ হবে না? কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এরে সূর্য, এখন সময় এসে গেছে রে, তোর ভা পিঠ দিয়া তাপ দেওয়ার সময় এসে গেছে রে সূর্য, যা যা যা, তুই এখন তোর বা পিঠ দিয়া তাপ দি। এর নবীর উম্মতের দল, সূর্য উল্টো পিঠ দিয়া লক্ষ লক্ষ মাইল উপরে থাকার পরেও এত গরম হয়ে যায়, আর ওই সূর্য কিয়ামতের দিন মাথার আধা হাত উপর থেকে বা পিঠ দিয়া যখন তাপ দিবে যুবক, প্রত্যেকটা মানুষের মাথার যে মগজগুলো আছে, ভাত যখন উতরায় ভাতের মার যেরকম টকবক টকবক করে ফুটে রে, ফুটন্ত গরম পানি যেরকম টকবক টকবক করে ফুটে রে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। মুমিন মুসলমান গরমে অস্থির হয়ে যাবে, শরীর থেকে ঘাম বের হইতে হইতে নাকের ডগা পর্যন্ত চলে আসবে। এবার আল্লাহ তাআলা রে সকল মানুষ মিয়া ডাক দিবে, আল্লাহ জাহান্নামে দিলে জাহান্নামে দাও, জান্নাতে দিলে জান্নাতে দাও। আল্লাহ গো, সূর্যের আর এই তাপ সহ্য করতে পারি না, আল্লাহ দয়া করে বিচারের আসন বসাও, তাড়াতাড়ি বিচার কইরা আল্লাহ জান্নাতে দিলে জান্নাতে দাও, জাহান্নামে দিলে জাহান্নামে দাও। আল্লাহ আর দাঁড়ায় থাকতে পারি না, আল্লাহ গামের এই নদীর মধ্যে আর দাঁড়ায় থাকতে পারি না। ওই কিয়ামতের ভয়াবহ দিনে একটা মাত্র ছায়া থাকবে, ওই ছায়াটা হচ্ছে আল্লাহর আরশের ছায়া। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, ওই আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাইতে কে কে রাজি? নারায়ে তাকবীর, জোরে আওয়াজ দিয়ে পড়েন না নারায়ে তাকবীর, আর জোরে আওয়াজ নারায়ে তাকবীর। হাতটা নামান। বুখারী শরীফের 560 নম্বর হাদিস থেকে এখন জানবো সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো ছায়া থাকবে না, ওই ভয়াবহ দিনে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। প্রত্যেকটা শ্রেণী নিয়ে আলাপ করার সময় এখন নাই, রাত্র গভীর হয়ে গেছে, সারা রাত আলোচনা করলেও এই হাদিসের তাফসীর শেষ হবে না। আমি মাত্র তিনটা শ্রেণী নিয়ে আলাপ করব। জোরে বলেন কয়টা শ্রেণী? আরো প্রায় চারটা বাকি রয়ে যাবে, ওই চারটা আপনাদেরকে অন্য সময় শোনানো হবে। তিনটা মৌলিক পয়েন্ট নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। এই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর শ্রেণী রে কে কে কে?
বিশ্বনবী জানায় দেন, ইমামুন আদিল, যারা দুনিয়াতে বাদশা হবে, যারা দুনিয়াতে চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারা যদি জনগণের সেবা করে, জনগণের টাকা মেরে না খায়, জনগণের খেদমত যদি তারা ঠিকঠাক মতো করে, একটা পয়সা যদি জনগণ থেকে জোর কইরা জুলুম কইরা না খায়, নবী কয় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই এমপি, মন্ত্রী, চেয়ারম্যানদেরকে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে ভিআইপি এসি চেয়ার দিয়া দিবেন। বলেন না আল্লাহু আকবার। তাহলে যারা এমপি মন্ত্রী হয় এদের আখেরাতে সুযোগ বেশি না কম? বেশি। জোরে বলেন বেশি। জোরে বলেন নাকি? হুজুরে কয় কম, কম তো হইবই, কারণ আমাদের দেশে কম্বল চুরি করে, ঠিক না বেঠিক? শীতের কম্বল চুরি করে লয়ে যায়। মন্ত্রীর বাড়ির মধ্যে তেলের গোডাউন আছে না নাই? ব্রিজ বানাইতে কইছে সরকার, রড দিয়া দেয়, বাঁশ দিয়া, আছে না নাই? কথা কয় না, আছে না না? মা বোনদেরকে বলে, মহিলাদেরকে, মুরব্বীদেরকে কয় বাতা দিতে, ওই বাতাও মেরা খায়া ফেলায়, আছে না নাই? এতিমদের বাতা থাকে সরকারি ভাবে, ওই বাতাও মেরা খায়, আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এরকম করলে সর্বপ্রথম ওইটাই জাহান্নামে যাবে, ঠিক না ঠিক? আর যদি এতিমের হকটা ঠিক মতো দিয়া দেয়, মুক্তিযোদ্ধাদের ভাতা ঠিক মতো দিয়া দেয়, আমাদের বিধবা মা বোনদের ভাতাটা যদি ঠিক মতো দিয়া দেয়, স্কুলের ভাতা যদি ঠিক মতো দিয়া দেয়, রডের জায়গায় রডি দেয়, কিয়ামতের ময়দানে ওই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান আর মেম্বারদেরকে আল্লাহ পাক কঠিন সূর্যের আলো থেকে বাঁচায়া আল্লাহর আরশের ছায়ার নিচে এসি চেয়ারে জায়গা দিবে। এখন বলবেন হুজুর আলোচনাটা কেন করলেন এই সময়? 1.5 মাস পরেই জাতীয় নির্বাচন, এরপরে আবার হবে মেয়র নির্বাচন, এরপরে আবার হবে চেয়ারম্যান নির্বাচন, এরপরে হবে মেম্বার নির্বাচন। যারা চেয়ারম্যান হতে চান তাদেরকে আমরা আহ্বান জানাই, welcome জানাই। মেম্বার হইতে চান ভালো জিনিস, কারণ জান্নাতে আপনার সিট দরকার আছে। দুনিয়াতে যেরকম আপনি সিট নিয়ে সংসদে যায় মানুষের পক্ষে কথা বলতে চান, কিয়ামতের ময়দানেও আল্লাহর আরশের ছায়ার নিচে এসি চেয়ারও আপনার দখল করতে হবে। যদি দুনিয়ার চেয়ার পাইয়া শয়তানের ধোকায় পড়া গরিব মানুষের টাকা মাইরা খান, মনে রাখেন কবরে শুইতে দেরি রে, আল্লাহ পাক সাথে সাথেই জাহান্নামের আগুন দিয়া কবরটা ভইরা দিবে।
ঠিক না ঠিক? আর যদি জনগণের খেদমত করেন, জনগণ আপনার ইন্তেকালের পরে কান্দে। দুনিয়াতে অনেক নেতার ব্যাপারে শুনেছি, যেমন একজন ছিলেন হযরতে ওমরের ঘটনা আপনাদেরকে আগের বক্তা শোনায় গেছে। এরকম আরো অনেক পৃথিবীতে বাদশা ছিলেন, তারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের প্রজারা, তাদের জনগণেরা কানতে কানতে চোখ দিয়া রক্ত বের করে ফেলছে। কথা বলেন ঠিক না বেটি? এরকম বাদশা হন, এরকম এমপি হন, এরকম মন্ত্রী হন, এরকম চেয়ারম্যান মেম্বার হন, আপনার ইন্তেকালের পর জনগণ কান্না করবে, জনগণ আপনার জানাজায় যাবে রে, জনগণ আপনাকে ঘৃণা করবে না। এতটা যদি জনগণের সেবা কইরা আল্লাহর কোন বান্দা কবরে যাইতে পারে, নবী কয় কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে তাকে স্থান দিবেন। বলেন না আল্লাহু আকবার। এবার 2 নাম্বার ব্যক্তিকে বিশ্বনবী কয়, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। এরে যুবক, অনেক যুবককে জিজ্ঞাসা করি, আরে যুবক তুই কেন নামাজ পড়স না? যুবক কয়, হুজুর বয়স মাত্র 25-50 হয়ে লোক, তারপরে নামাজ পড় না। আছে না নাই? অনেক যুবকরে দেখি 35 বছর বয়স, ডাক দিয়া কই ভাই কেন নামাজ পড়েন না, কেন রোজা রাখেন না, কেন আল্লাহর হুকুম মতো জীবন যাপন করেন না? কয় বয়স মাত্র 35-55 হয়ে লোক। আছে না নাই? এরে যুবক, এই যৌবন কালটা যদি বিশ্বনবী বুখারীর 560 নম্বর হাদিসে বলে গেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, কোন যুবক যৌবন কালে যদি দাড়ি রাখে, যৌবন কালে যদি সিগারেট থেকে বাইচা থাকে, যৌবন কালে যদি অবৈধ গার্লফ্রেন্ড থেকে বাইচা থাকে, যৌবন কালে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যৌবন কালে যদি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, যৌবন কালে যদি 30টা রোজা ঠিক মতো রাখি, বিশ্বনবী জানায় দেন কিয়ামতের ওই ময়দানে ওই যুবকরে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে ভিআইপি এসি চেয়ার দিয়ে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়া গো কথা আল্লাহ কয় না, কারণ অনেক বুড়া আছে এগুলা বুড়া হইয়া পরে ভালো হয়, ঠিক না বেটি? বুড়া কালে বউ রাতে খায় গুতা, ফলাফাইনে রাতে খায় গুতা, হারা দিন বয়া থাকে মসজিদে, আসে না নাই? বুড়ারে গিয়া জিগাইবেন, আপনি কেন সারা দিন মসজিদে থাকেন? বাড়িতে গেলে তোমার নানি খালি গুতা দেয়। বউর গুতার থেকে বাঁচার জন্য, ফলাপানের গুতা থেকে বাঁচার জন্য, নাতি নাতকুনের চিল্লা চিল্লি আর মাথা খাওয়ানোর থেকে বাঁচার জন্য বুড়া কালে বুড়ায় গিয়া মসজিদে ঢুকে। আল্লাহ কয়, বান্দারে বুড়া কালে তো মসজিদে থাকবি, যদি যৌবন কালে মসজিদে থাকতে পারোস, যৌবন কালে রোজা আর নামাজ ঠিক মতো পড়তে পারোস, এরে বান্দা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোকে আমার আরশের ছায়ার নিচে এসি চেয়ারে জায়গা দিব। বলেন আল্লাহু আকবার। এবার 3 নম্বর ব্যক্তির কথা বলতেছি।
এরে যুবক, এই যে পূর্বপাড়া মসজিদ, বিশ্বনবী বুখারীর 560 নাম্বার হাদিসে কয়, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া দিবেন, যেই ব্যক্তিটা তার ঘরের চাইতে মসজিদে বেশি ভালোবাসে না কম? প্রিয় কথা কন না কে, বেশি না কম? ঘরের থেকে মসজিদে বেশি সময় কাটায়। ফজরের নামাজের সময় আজান দিলে মসজিদে এসে পড়ে, নামাজের পর আবার কোরআন শরীফ দেখে দেখে সূরা ইয়াসিন পড়ে, আবার জোহরের আজান দিলে মসজিদে এসে পড়ে। শরীরটা একটু খারাপ লাগতেছে, মসজিদে এসে বসে। আরে আমার যুবক বাবাজিরা রে, যদি কোনোদিন তোমার টেনশন হয় সুন্দর করে মসজিদে যাইবা, দেখবা সব টেনশন দূর করে দিবেন কে? আরো জোরে কথা বলেন না কে? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে কোথায় গেলে মানুষের টেনশন সবচেয়ে বেশি দূর হয়, কোথায় গেলে মানুষের চিন্তা সবচাইতে বেশি দূর হয়ে যায়, কোথায় গেলে মানুষ বেশি সুখে থাকে, টেনশন মুক্ত থাকে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে মুসলমানের ধর্মীয় স্থান মসজিদে গেলে পরে সবচাইতে টেনশন মুক্ত আর নিশ্চিন্তে থাকা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের গবেষণা না, ইহুদি খ্রিস্টান বিজ্ঞানীদের গবেষণা, তারা বলেছে মসজিদে গেলেই মানুষের অন্তরটা ফ্রেশ হয়ে যায়, মাথাটা খালি হয়ে যায়। এই জন্যই তো অনেকে দেখবেন জুমার নামাজের সময় মসজিদে যায় ঘুম দেয়, ঠিক না বেটি? ঘরের মধ্যে ঘুমের ওষুধ খায়ও ঘুম আসে না, কিন্তু মসজিদে যায়, যাওয়ার পরেই দেখবে একটু পরেই ঘুমে ধরে যায়। মানুষের ঘুমটা কখন আসে? যখন মানুষ একেবারেই চিন্তামুক্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেটি? এরে আমার পাবনা সাথিয়া মাহমুদপুর এলাকার যুবক, নবী কইছে রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই উম্মত যে উম্মতের সম্পর্কটা মসজিদের সাথে অনেক বেশি, সারাদিন মসজিদে ঘুমায়, সারাদিন মসজিদে থাকে রে। এরে আমার নবীর উম্মতের দলেরা, মসজিদে যদি আল্লাহর কোনো বান্দা কোনো ইবাদত না করে শুধু শুধু বসে রইছে, শুধু শুধু শুয়ে রইছে, তারপরেও আল্লাহ তার আমলনামায় নফল নামাজের সওয়াব দিয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মসজিদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে কিয়ামতের দিন তারাও এসি সিটে জায়গা পাবে, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? বলবেন হুজুর আপনি কিভাবে কইলেন কথাটা? বুখারীর 560 নাম্বার হাদিস, নাম্বার সহ বলে দিলাম, বিভিন্ন জায়গায় সার্চ দিলে অবশ্যই খুঁজে পাবেন। আর একটা প্রকার বলে যাই, দান করতে হবে রে যুবক। এ যুবক, তুমি কবরে চলে যাবা রে, তোমার বাড়ি কবরে যাবে না, ঠিক না বেঠি? এই দুনিয়াতে একটা প্রমাণ আছে কেউ বাড়ি নিয়ে কবরে গেছে আছে? যদি কেউ প্রমাণ দিতে পারেন 1 কোটি টাকা তাকে পুরস্কার দেব আছে? জোরে কোন আছে? এই দুনিয়াতে কেউ আছে রে তার সন্তান সব টাকা পয়সা ব্যাংকের থেকে তুইলা বাবার কবরে দিয়ে দিছে আছে? একটা প্রমাণ দেখান, 1 কোটি টাকা দিব আছে? জোরে কথা বলেন না আছে? একটা প্রমাণও নাই। তবে দুনিয়াতে যদি তুমি মসজিদে একটা ফ্যান দাও, মসজিদে এক বস্তা সিমেন্ট দাও, মসজিদে এক বস্তা বালু দাও, মসজিদে 1000 ইটা যদি তুমি দাও।